আলু, সিম, ফুলকপি এগুলি দিয়ে আজ আমি ইলিশ মাছ রান্না করেছি। যেহেতু এখন শীতকালীন সময়, তো শীতকালীন কিছু সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর যদি হয় ইলিশ মাছ তাহলে কোনো কথাই নাই। তো চলুন আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, তারপর বেশ খানিকটা পেঁয়াজ কুচি এখানে অ্যাড করেছি। দেন তারপরে পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব, যেটা মশলা কষাতে আমাদের কাজে আসলে তার আসে। আর এখানে কিন্তু আমি আদা রসুনটা আজকে ব্যবহার করিনি, যেহেতু আমি ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছ কিন্তু সাধারণত আদা রসুন ব্যবহার করে না, তো আমিও কিন্তু আজ দিইনি। তো এখানে রেগুলারলি যে মশলাগুলো ছিল বাকি সেগুলি এখানে অ্যাড করেছি। এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
আর পরিমাণ।
পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি এখন মশলাটাকে কষিয়ে নিব। কষাতে কষাতে দেখো এক পর্যায়ে কিন্তু মশলার গা থেকে তেল বের হতে থাকবে। তখনই আমি এখানে ইলিশ মাছ যেগুলি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলি এখানে অ্যাড করে দিব। দেন তারপরে হালকা একটু কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। আমি মাছটাকে কষিয়ে রান্না করব, তার জন্য অল্প একটু পানি দিব, বেশি কিন্তু পানি একটু ব্যবহার করিনি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আর এটাকে একটু মাছটাকে একটু সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর দেখো বলক চলে এসেছে। একটু নাড়াচাড়া দিয়ে আরও 2-3 মিনিট আমি এখানে এভাবে রান্না করে নেব। রান্না করে আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। আর যে সবজিগুলি ছিল তো আমি এখানে অ্যাড করে দিব। তো এই যে আমি সব বাটিতে তুলে রেখেছি। এখন ভালো করে আবার মশলাটা কষিয়ে এখানে কেটে রাখা সিম, আলু, ফুলকপি, আজকে এই 3 রকমের সবজি দিয়ে আমি মাছটা রান্না করব। তার জন্য সব কিছু আমি এখানে অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে 2-3 মিনিট এভাবে পানি ছাড়া আমি একটু কষিয়ে নেব। যত কষাবে তরকারি টেস্ট কিন্তু তত বেশি আসবে। তো আমি কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে দেখো। এখন আমি এখানে পানি দিয়ে দিব। তো বেশ খানিকটা পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। দেখো মিনিমাম 2 থেকে 3 মিনিট পরে কিন্তু বলকটা চলে এসেছে। যেহেতু গরম পানি ব্যবহার করেছি তো বলক তাড়াতাড়ি চলে এসেছে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে রেখে দেবো 5-7 মিনিটের জন্য। তারপরে কিছুক্ষণ পর দেখো একেবারে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব, যেহেতু আমাদের সব তরকারি অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো পানি দিয়ে আমি মাছগুলি যেগুলি কষিয়ে রেখেছিলাম সেগুলি এখানে অ্যাড করে দিব। দেন তারপর একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পরেই দেখো বলকটা চলে এসেছে। তো বলক আসার পরে কিন্তু আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি 5 মিনিট অপেক্ষা করব। আমি কিন্তু বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো টাইপের রাখবো, তার জন্য কিন্তু বেশি একটা পানি দিইনি। তো 5 মিনিট পরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন চলো পরিবেশনের পালা। তো রান্নাটা অলমোস্ট কমপ্লিট। তো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করব। দেখো গরম গরম ছিল একদম, দেখো আমি কিন্তু গরম গরমই পরিবেশন করেছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। শীতকালীন সবজি দিয়ে ইলিশ মাছ রান্না খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আর গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।